রাজ্যে পূর্ব আসনে ভোটে মোট তেরো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে। কংগ্রেস, বিজেপি, সিপিআইএম সহ সব দল সড়ক প্রচার অভিযান শেষ করে বিকালবেলায়। আইন শৃঙ্খলা ঘাটতিজনিত কারণে রাতে নির্বাচন কমিশন জানায় এই আসনে ভোট হবে আঠারোই এপ্রিলের পরিবর্তে আগামী তেইশ এপ্রিল। নির্বাচন কমিশনের এই সিদ্ধান্ত ঘোষণার পর স্বাভাবিকভাবেই রাজনৈতিক দলগুলির মধ্যে তৎপরতা লক্ষ্য করা যায়। মঙ্গলবার রাত সাড়ে বারোটায় বিজেপি সদর দপ্তরের সাংবাদিক সম্মেলনে দলের মুখপাত্র অশোক সিনহা জানান, নির্বাচন কমিশনের সিদ্ধান্তকে স্বাগত জানাই, তবে তিনি পাঁচ দিন নির্বাচন পিছিয়ে যাওয়ার ফলে প্রার্থীর নির্বাচনী হিসাব কি হবে তা আমরা নির্বাচন দপ্তরের কাছে জানতে চাইব।
কাজ করছে, আমরাও সেটা আশা করি। এই ডিফারমেন্টকে আমরা welcome করি এবং আশা করি অতিরিক্ত ফোর্স এনে নির্বাচন কমিশন সঠিকভাবে নির্বাচন করাবেন এবং মানুষের যেটা ইচ্ছা সেটা ভোটে প্রতিফলিত হবে। আমাদের শুধু একটা প্রশ্ন, আজকে সড়ক প্রচার শেষ হয়েছে, সড়ক প্রচারের শেষ দিন পর্যন্ত আমাদের ক্যান্ডিডেট বা যে কোনো দলের ক্যান্ডিডেট যে খরচটা করেছেন তার যেটা লিমিট, সেই লিমিটের কাছাকাছি বা এদিক সেদিক করে খরচ শেষ হয়ে গেছে। এবার পাঁচ দিন যদি আবার এক্সট্রা খরচ করতে হয়, এটা কিভাবে অ্যাডজাস্ট করবেন সেটা আমরা কালকে নির্বাচন কমিশনকে জিজ্ঞেস করবো গিয়ে, কালকে আমরা যাবো দেখা করতে।
খরচ এটা কিভাবে জানাবো, এটা জানাবো।
এদিন রাতে সাংবাদিক সম্মেলনের মন্ত্রী রতনলাল নাথ বলেন, আমাদের দল ভোটের জন্য সব সময় প্রস্তুত। একদিন, দুদিন বা পাঁচ দিন পরে ভোট করলেও আমাদের কোনো অসুবিধা নেই। তাছাড়া কংগ্রেস সভাপতি প্রদ্যুৎ কিশোর ও বিজন ধরেরা রাজ্যে সাম্প্রদায়িক দাঙ্গা শুরু করার ষড়যন্ত্র করছে বলে মন্তব্য করেন মন্ত্রী রতনলাল নাথ।
এনি ডে, কালকে হলো আমরা তৈরি, পাঁচ দিন পরে হলেও তৈরি, সাত দিন পরে হলেও তৈরি, any day we are ready.
আরে।
এরকম না যে তিন দিন পরে হলে আমরা তৈরি না, আমরা যে কোনো দিন তৈরি, আমরা কালকেও কালকে আমরা রেডি। We are, আমাদের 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 দল পুরো মাত্রা আমরা তৈরি। এই যে একটু আগে আমাদের মুখপাত্র বললেন সিনহা সাহেব, সবচেয়ে গুরুত্বপূর্ণ পরশুদিন আমাদের টিম গিয়েছিল to meet the chief electoral officer, সেখানে পরিষ্কার বলেছে, বলা হয়েছে যে রাজ্যে কিন্তু প্রচণ্ডভাবে একটা গণ্ডগোল পাকানোর চেষ্টা হচ্ছে, যে গণ্ডগোলটা কমিউনাল রায়ট টার্ন করতে পারে। এবং একদিকে যেমন কংগ্রেস সভাপতি বলছে, আবার সাথে সাথে মানে সিপিএমের বিজনবাবু বলছে তীর বন্দুক, তীর বন্দুক কামান বন্দুক এগুলো নিয়ে যেন আমরা প্রতিরোধ।
কামান।
প্রদেশ বিজেপি স্পষ্ট করে জানিয়ে দেয়, নির্বাচন পিছিয়ে যাওয়াতে তাদের দলে কোনো প্রভাব পড়বে না। অবাধ ও সুষ্ঠু নির্বাচন হলে দলের প্রার্থী রেবতী কুমার ত্রিপুরার জয়ের পথ আরও সুগম হবে, কারণ বিরোধীদের সন্ত্রাসের কারণে দলীয় ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারছে না বলে মন্তব্য করেন বিজেপি নেতৃত্ব। Bureau report, News Vanguard.